একজন ব্যক্তি মাদ্রাসায় লেখাপড়া করার পরে যখন লেখাপড়া শেষ করলো, এক মসজিদে ইমামতি নিয়েছে। এখন ইমামতি নেওয়ার শুরুতে ইন্টারভিউ দিতে গিয়েছে, সে ইসলাম সম্পর্কে কথা বলতেছে, সবাই তার কথা শুনেছে, কথা শুনে সবার পছন্দ হয়েছে তাকে। কিন্তু পছন্দ হওয়ার পরে যখন তাদের সঙ্গে সভাপতি সাহেবদের সঙ্গে তার আলাপ আলোচনা হচ্ছে, এমন সময় সভাপতিরা বলল তাকে যে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, আর শর্ত হলো এইখানে সব সময় থাকতে হবে। কিছুদিন পরে ছেলেটা এভাবে থাকার পরে, কয়েক মাস থাকার পরে যখন দেখতেছে তার সংসার তো চলতেছে না, এখন সে বলতেছে যে ভাই আমার কিছু টাকা বৃদ্ধি করে দেন, আর না হয় আমি পাশে কিছু করি। তারা বলতেছে না, করতে দেওয়া যাবে না, আপনি কি করবেন, এগুলো করে আরো সমস্যা হবে মসজিদের আজানের নামাজের, অতএব আপনি এগুলো করবেন না, আপনি আমাদের এখানেই থাকলে থাকেন, আর না হয় চলে যান। আসলে কি ভাই এটাই কি মানুষের ব্যবহার? আর এই টাকা দিয়েই বা সংসার চলে কি তাদের? একটু সবাই বিষয়টা ভেবেচিন্তে ইমাম সাহেবদের প্রতি নজর দিবেন।